হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে নীল চিরকুট গল্পটির 16 নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চলুন পর্বটি শুরু করা যাক। আরফানের ঠোঁটের কোনায় হাসি দেখা গেল না, ব্যস্ত ভঙ্গিতে বলল, আপনার অ্যাসাইনমেন্ট? অপমানে নম্রতার ফর্সা মুখটা কালো হয়ে গেল। দাঁতে দাঁত চেপে হাতের অ্যাসাইনমেন্টটা এগিয়ে দিয়ে চুপ করে বসে রইল। আরফান আজ ঝামেলাহীনভাবেই স্বাক্ষর করলো। স্বাক্ষর শেষে ফাইলটা এগিয়ে দিয়ে বলল, কমপ্লিট। আর কিছু? নম্রতা মাথা নেড়ে না জানালো। অ্যাসাইনমেন্টটা উল্টে পাল্টে দেখে নিতেই গম্ভীর কণ্ঠে বলল আরফান, তাহলে আসুন, আমার এখন ব্রেকফাস্টের সময়, একটু পর রাউন্ডে যেতে হবে। নম্রতা ব্যতিব্যস্ত হয়ে উঠতে নিয়েও হঠাৎই থমকে গেল। কিছু মনে পড়ার ভঙ্গিমা করে অন্যমনস্ক দৃষ্টিতে সামনের দেয়ালটির দিকে তাকিয়ে রইল। কপালের উপর পড়ল চিন্তার ভাঁজ। আরফান ভ্রুকুঁচকে বলল, কোনো সমস্যা? নম্রতা জিহ্বা দিয়ে উপরের ঠোঁটটা ভিজিয়ে নিয়ে আরফানের দিকে তাকালো। দাঁত দিয়ে নিচের ঠোঁটটা কামড়ে ধরে ভীষণ অস্বস্তি নিয়ে বলল, একটা প্রশ্ন করতে পারি? আরফান একই ভঙ্গিমায় উত্তর দিল, বলুন। নম্রতার অস্বস্তি আরও বাড়ল। অস্থির দৃষ্টিতে এক এদিক ওদিক তাকিয়ে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করল। আরফান পুরোটা সময় তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করল নম্রতাকে। মেয়েটা একটু কেমন যেন অদ্ভুত খেবা, আবার পাগলাটে। আরফান কয়েক মিনিট অপেক্ষা করে বলল, কি হলো, বললেন না? নম্রতা আমতা আমতা করে বলল, আপনার বন্ধু নিশাদ সম্পর্কে প্রশ্ন করা ছিল। আরফানের দৃষ্টি তীক্ষ্ণ হলো। খানিকটা বিস্ময় আর কৌতূহল নিয়ে বলল, নিশাদ সম্পর্কে কি প্রশ্ন আপনার? আপনি নিশাদকে চেনেন? নম্রতার হৃৎপিণ্ড কাঁপছে। পরের প্রশ্নটা করতে গিয়ে জিহ্বা ভারী ভারী লাগছে। আচ্ছা, সত্যি কি নিশাদি নম্রতা সে? আরফান কি তাকে পৌঁছে দিতে পারবে তার গন্তব্যে? নম্রতা অনেক কষ্টে প্রশ্ন করল, হয়তো চিনি। আচ্ছা, উনি কি খুব পড়াকু? ঘন ঘন লাইব্রেরিতে যাওয়ার অভ্যাস আছে ওনার? আরফান অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু কেন? নম্রতা উত্তেজিত কণ্ঠে বলল, উনি খুব গুছিয়ে কথা বলতে পারেন, তাই না? আরফান সরু চোখে তাকালো। পর মুহূর্তেই ঠোঁটের কোণে ফুটে উঠল বাঁকা হাসি। ঠেস মারা কণ্ঠে বলল, ওয়েট ওয়েট, প্রেমে টেমে পড়েছেন নাকি নিশাদের? ওহো, গ্রেট, আপনার জন্য অসম্ভব কিছুই না।
আরফানের কথায় অনুভূতি নামক প্রজাপতিরা যেন প্রমোদ গুনল। মুহূর্তে রঙিন প্রজাপতিগুলো মিলিয়ে নিয়ে বিবর্ণ হয়ে উঠল চারপাশ। ধেপে থাকা রাগটা ফুঁস করে উঠল। চেয়ার থেকে তড়িৎ বেগে উঠে দাঁড়িয়ে তপ্ত কণ্ঠে বলল নম্রতা, যে যেমন তার কাছে পৃথিবীর সবার চরিত্র তেমন। কথাই আছে না, সাপের হাঁচি বেঁধে চেনে, বেঁধে চেনে। আসছি ডক্টর আরফান আলম স্যার, আল্লাহ হাফেজ। কথাগুলো বলে এক মুহূর্ত দাঁড়ালো না নম্রতা। এই লোক নিজেকে ভাবেটা কি, প্রিন্স চার্মিং নাকি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক? সামান্য ডাক্তারের ডিগ্রি অর্জন করেই এত অহংকার, কিন্তু এ কি? নম্রতার রাগে ফুঁসতে থাকা মস্তিষ্ক হঠাৎই কেমন শান্ত হয়ে গেল। পেশিগুলো বেয়ে নেমে গেল অদ্ভুত এক শীতলতা। সচেতন মস্তিষ্কে বাজতে লাগলো একটাই প্রশ্ন, এটাই চিন্তা। নিষাদ ঘন ঘন লাইব্রেরিতে যেত, পড়াকু ছিল, গুছিয়ে কথা বলার ক্ষমতাও তার স্পষ্ট। তবে কি এই সেই পুরুষ? নম্রতার কল্পনার কল্প পুরুষ? কিন্তু তার সন্ধান কি করে পাবে নম্রতা? কোথায় থাকে সে? নম্রতার কথা কি আদৌ মনে পড়ে তার? 12টায় অ্যাসাইনমেন্ট জমা দিয়ে ক্যান্টিনে গিয়ে বসল নম্রতার সাথে নীরা আর ছোঁয়া। নীরা চোখ মুখ থমথমে, ফর্সা নাকের ডগা লাল, চোখ মুখ দুটো খানিক ফোলা। ছোঁয়া নম্রতা আড্ডার আসরে তার মনোযোগটাও আজ নিতান্তই আলগা। নম্রতাও খানিকটা চিন্তিত, অবিশ্রান্ত। ক্যান্টিনের সুস্বাদু চা আজ তেতো বিশ্রী, আড্ডাও জমছে না, চারদিকে কেমন বিষণ্ণ উদাস ভাব। অন্ত ক্যাম্পাসই ছিল, কিন্তু নানা টালবাহানায় ক্যাম্পাস থেকে বেরিয়ে গিয়েছে। এই ঘন্টা দুই হলো। রঞ্জন পূজাকে নিয়ে ব্যস্ত আর নাদিম ব্যস্ত টিউশনিতে। নম্রতা বিষণ্ণ মুখ নিয়ে টেবিলের মাথার টেবিলে শুয়ে রইল। মনটা খুব পোড়াচ্ছে তার, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়া মানুষটিকে ফিরে পাওয়ার আকুতিতে ভস্ম হয়ে যাচ্ছে এই স্বপ্নময় সুন্দর পৃথিবী। তার যে এই লোকটাকে চাই চাই, বছরের পর বছর জমিয়ে রাখা প্রশ্নের উত্তরগুলোর জন্য হলেও তাকে চাই। এমন বিষণ্ণ মৃদুল পরিবেশে দমকা হাওয়ার মতো উড়ে উঠল নাদিম। গিটার আর ব্যাগটা ধুম করে টেবিলের উপর রেখে চেয়ারে গা এলিয়ে হাঁপাতে লাগলো। গরমে দরবর করে ঘামছে তার শরীর। হলুদ শার্টটা ঘামে ভিজে লেপ্টে আছে গায়ে। একদম সাদা ফর্সা মুখটা সূর্যের তাপে রক্তের মতো লাল রং ধারণ করেছে। নাদিমের হঠাৎ আগমনে চমকে উঠল নম্রতারা। ছোঁয়া কোল্ড ড্রিঙ্কের ক্যান হাতে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। নাদিম বিদ্যুৎ বেগে উঠে গিয়ে ছিনিয়ে নিল কোল্ড ড্রিঙ্কসের ক্যান। এক চুমুক সবটা শেষ করে ভারী আয়েশি কণ্ঠে বলল, বাড়ির লোকাল বাস জীবনটারে মেইন বানাইয়া ছেড়ে দিল একরকম। শালা যেদিকে তাকাই শুধু দুর্গন্ধ। এই গরমের দিনে এত ঘষাঘষি করে এসে বাসে চলা যায়? শালার বুইড়া আঙ্কেলগুলো আরেক সার্কাস। এমনভাবে শরীরের উপর পড়ে মনে হয় না নয় দয়াময় প্রীতি জাগছে।
নাদিমকে মাঝপথে থামিয়ে দিয়ে ফুঁসে উঠল ছোঁয়া। রঞ্চন্ডীর রূপ নিয়ে বলল, তুই আমার কোল্ড ড্রিঙ্ক খেলি কেন? আমি মাত্রই কিনে আনলাম বোতলটা। ফাজিল একটা অসভ্য। আর এইসব কি ভাষার কথা বলিস তুই? ন্যূনতম ব্যক্তিগত বোধ নেই তোর? ছি, আমার জাস্ট ঘৃণা লাগে। নাদিম ড্যাম কেয়ার ভাব নিয়ে চেয়ারে গা এলিয়ে দিল, ঠোঁট বাঁকিয়ে বলল, আরেকটাই ব্যক্তিত্ব মারাইতে আসছে। তোর ওই প্রফেসর বাপরে গিয়ে ব্যক্তিত্ব জ্ঞান দে, আমার সামনে আজেরা ঢং মারাইতে আসবি না। এমন সময় ক্যান্টিনে এসে ঢুকলো রঞ্জন। নাদিমের পাশের চেয়ারটা টেনে দুদিকে পা দিয়ে উল্টে ধরে করে বসলো। শার্টের উপরে দুই বোতাম খুলে নিয়ে কলার ঝাঁকিয়ে বলল, প্রচণ্ড গরম আজ, আমি বোধহয় লেট। পূজাকে বাসায় পৌঁছে দিয়ে এলাম, মেয়েটা অসুস্থ। তারপর আশেপাশে চোখ ঘুরিয়ে কপাল কুঁচকালো। বন্ধুদের দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে প্রশ্ন করলো, এই অন্ত কইরে? নাদিম ততক্ষণে গিটার তুলে নিয়েছে হাতে, দক্ষতায় টুংটাং সুর তুলে চলেছে একের পর এক। রঞ্জনা খাওয়ার জন্য কিছু অর্ডার করে বন্ধুদের দিকে তাকালো। নম্রতা হেসে বলল, দোস্ত তোরে তো গরমের দিনেও হেভি হ্যান্ডসাম লাগে রে। তুই আমার বন্ধু না হলে আমি তোকে প্রেমে পড়ে যেতাম। রঞ্জন সামনে রাখা ম্যাগাজিন দিয়ে বাতাস করতে করতে বলল, চোখ টিপে বলল, আর তুই আমার বান্ধবী না হলে আমি তোরে বিয়ে করে ফেলতাম। আহা সুন্দরী বউ। রঞ্জনের কথায় সামনে থাকা খাতাটা ছুঁড়ে মারল নম্রতা। নাদিম গিটার বাজানো থামিয়ে দাঁত বের করে হাসলো। ডান পা দিয়ে রঞ্জনের কোমর বরাবর লাথি মেরে বলল, আর তোমার পূজা তোমার এই অ্যাঙ্গেলে পূজা করতো মামা। নাদিমের কথায় হেসে ফেললো সবাই। হঠাৎই হাসি থামিয়ে প্রশ্ন ছুড়ল রঞ্জন, তুই ঠিক আছিস নীরু? চোখ মুখ এমন লাগছে কেন? নীরা হাসার চেষ্টা করলো, দৃঢ়কণ্ঠে বলল, আমার কি হবে, ঠিক আছে। সবার চোখ এবার নীরার দিকে আটকে গেল। নাদিম টেবিলের উপর ঝুঁকে পড়ে বেশ খেয়াল করে দেখল, চোখ মুখ বিকৃত করে বলল, জামাই মইরা গেছে নাকি রে? কান্দিছিস কেন? কান্দিছিস মনে হইতেছে, চোখ নাক লাল কেন? জামাই মরলে কান্দন লাগবে? আমরা আছি না, দরকার পড়লে আরেকটা জামাই ধইরা আইনা দিমু, প্যারা নাই। নাদিমের কথা হেসে ফেলল নীরা, চোখ নামিয়ে বলল, শরীরটা একটু খারাপ লাগছে। নম্রতা তাড়াহুড়ো করে নীরার কপালে হাত রাখলো, কপাল কুঁচকে বলল, জ্বর টর তো নেই, কি হয়েছে তো বলতো, কেঁদেছিস কেন? নম্রতার কথায় মাঝেই বন্ধুদের আড্ডায় এসে পৌঁছালো অন্ত। মুখ ভার করে পাশের টেবিল থেকে চেয়ার টেনে রঞ্জনের পাশে বসলো। নীরা অন্যদিকে তাকিয়ে রুদ্ধকণ্ঠে বলল, কাঁদিনি তো? কথাটা শুনে চোখ তুলে তাকালো অন্ত। টিস্যু দিয়ে চোখ মুখ আর ঘাড়ের ঘাম মুছতে মুছতে বলল, কেঁদে কেটে মরে যাওয়ার মতো কি হয়েছে? কি হয়েছে? আশেপাশের মানুষ কেঁদে কেটে অমাবস্যা নামায় ফেলছে দেখি। নাদিম গিটারে দ্রুততর টুন বাজিয়ে বলল, উক্ত মহিলার জামাই ইন্তিকাল ফরমাইছেন, তাহাকে অতি শীঘ্রই একটা জামাই গিফটাইতে হবে। এই মহান কাজের জন্য তোমরা তৈরি সেনা? সবাই টেবিলে হাত বাজিয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, ইয়েস। নীরা সামনে থাকা বইটা নাদিমের দিকে ছড়ে দিয়ে হেসে ফেলল, মুখে বলল, চুপ থাক হারামি। নাদিম বইটা ক্যাচ ধরে বিগলিত হাসল। ধীরে ধীরে কাটতে লাগলো উত্তপ্ত দুপুরে বিষণ্ণতা। জমে উঠল আড্ডা, মেরে উঠল প্রতিটি প্রাণ, মেতে উঠল প্রতিটি প্রাণ। কর্মব্যস্তময় দীর্ঘদিনটা পার করার পর রাতে যখন ফোনটা হাতে নিল নম্রতা, ঠিক তখনই মনে পড়ে গেল আরফান নামক অসভ্য লোকটির কথা। আরফানকে অনলাইনে দেখেই সকালের অপমানগুলো রত্নরত্নে বাজতে লাগলো। আরফানের প্রোফাইলের দিকে কিছুক্ষণ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থেকে ইনবক্সে ঢুকলো। নির্ভুল বাংলায় লিখলো, আপনার মতো অসভ্য, অভদ্র আর ইতর মানুষ আমি আমার জীবনে দ্বিতীয়টি দেখিনি। একটা মেয়েকে কতটা বাজেভাবে হেনস্থা করেছেন আপনি। কাল আমাকে হিপোক্রেট বললেন। হিপোক্রেট মানে বোঝেন আপনি? দেখে তো মনে হয় নকল টকল করে প্রফেসরকে টাকা খাইয়ে নয়তো নকল সার্টিফিকেট দিয়ে ডাক্তার হয়ে গিয়েছেন। এভাবে শুরু করে মাথায় যা এলো তাই লিখে ইনবক্স ভরিয়ে ফেলল নম্রতা। আরফান অনলাইনেই ছিল। নম্রতার লেখা প্রত্যেকটা মেসেজ আরফান সিন করছে দেখে নম্রতার বুকে এক আকাশ স্বস্তি মিলল। মনের সব ঝাঁক ইনবক্সে মিটিয়ে দিয়ে অসভ্য লোকটাকে ব্লক লিস্টে পাঠিয়ে দিল নম্রতা। আহ শান্তি। কিন্তু কিছুক্ষণ পরেই। প্রিয় বন্ধুরা, এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরের পর্ব পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আবার নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য। ভালো থাকবেন সবাই।